আমাদের মাঝে তাশরীফ আনছেন আমাদের পার্শ্ববর্তী, একবারে নিকটবর্তী, আমাদের সকলের সুপরিচিত মল্লিকা দিঘির পাড় ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক এবং বাইতুন নূর জামে মসজিদ দক্ষিণ হোগলডহরি সম্মানিত খতিব জনাব মাওলানা আব্দুল্লাহ আন-নোমান হুজুরকে ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাম্মদ মুস্তাফা তুমহে হাবিব পাক দিগর হো, সফি আসিয়া মুশকিল কুশায়ে রোজ মাহশর হো। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। মোহাম্মদনগর তালিমুল কোরআন মাদ্রাসা ও মোহাম্মদনগর ক্লাব সিঙ্গাপুর প্রবাসী এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার দিন প্রেমী, ইসলাম প্রেমী, কোরআন প্রেমী, নবী প্রেমী মুসলমান ভাইরা, এই এলাকা থেকে আগত, পার্শ্ববর্তী এলাকা থেকে আগত দিনদার ইমানদার ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল মাগরিবের পরে কোরআনের বাগানে, কোরআনের মাহফিলে এসে সরাসরি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে কিতাব দিয়েছেন, যেই কিতাব অনুসরণ করলে আমাদের জীবন বদলে যাবে, সেই মালিকের কিতাব থেকে শোনার জন্য, এবং তিনি রাসূল পাঠিয়েছেন সেই রাসূলের হাদিস থেকে শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাছাই করে আমাদেরকে এনে হাজির করেছেন। এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলার দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি। আমরা করছি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুসলমান ভাইরা, আমি অল্প কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। বিফাদলিল্লাহি তাআলা ওয়া তাবারাকা ওয়া বিআউনিল্লাহি তাআলা ওয়া তাবারাকা ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, কিছুক্ষণ কথা বলবো সরাসরি কোরআন থেকে এবং হাদিস থেকে। তো আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আমাদের কথা এবং কাজ, এই কথা এবং কাজের ভারসাম্য আসলে কয়জনের কাছে আছে? আমাদের যা মন চায় তা বলে ফেলি, যা ইচ্ছা তা করে ফেলি। আসলে কোরআন এবং হাদিসের মানদণ্ডে যদি আমরা এটাকে বিচার বিশ্লেষণ করি, তাহলে এটার সুযোগ আছে কিনা, নাকি আমাদের কথা এবং কাজের মধ্যে ভারসাম্য নিয়ে আসা জরুরি? আসুন এই সম্পর্কে আমরা কিছুক্ষণ কোরআন এবং হাদিস থেকে কথা শুনবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজরিন, চব্বিশ ঘন্টা পৃথিবীর সব মানুষ আল্লাহ তাআলার নজরদারির মধ্যে রয়েছেন। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পৃথিবীর সকল মানুষকে নজরদারি করার জন্য আমাদের তাদের মধ্যে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা ইনফিতারের দশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া ইন্না আলাইকুম হাফিজিন। নিশ্চয়ই তোমাদের উপরে সংরক্ষণকারীরা রয়েছে, তোমরা যা কিছু বলো সব কিছু তারা রেকর্ড করে রাখছেন। তোমরা যা কিছু করো, তোমরা যা কিছু বলো সব কিছু তারা লিপিবদ্ধ করে রাখছেন। এমন কোন কথা নাই দুষ্টামির ছলে বলো, ইচ্ছায় বলো আর অনিচ্ছায় বলো, সব কিছু তারা রেকর্ড করে রাখছেন। আল্লাহ তাআলা সূরা কাফের আঠারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাওলিন, মা ইয়ালফিযু যা সে বলে, মিন কাওলিন তার জবান দিয়ে, ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, এই সব কিছু লিপিবদ্ধ হয়ে যাচ্ছে, এই সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। Whatever you are telling, everything is being recorded because we all are under the surveillance. Kiraman katibina ya'lamuna ma taf'alun. আল্লাহ তাআলা সূরা ইনফিতারের এগারো নম্বর আয়াতে বলছেন, কিরামান কাতিবিন, কিরামান তারা সম্মানিত, কাতিবিন দুইজন ফেরেশতা, তারা সম্মানিত দুইজন ফেরেশতা, দুইজন লেখক, যারা সদা সর্বদা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে নজরদারির মধ্যে রাখছেন। আমরা যখন পৃথিবীতে চলি, পৃথিবীতে আমাদের অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য আমরা ক্লোজ সার্কিটকে আমরা ব্যবহার করি, করি কিনা? পৃথিবীর মধ্যে আপনার একটা অফিস নিয়ন্ত্রণ করার জন্য আপনি যদি ক্লোজ সার্কিট ক্যামেরা ব্যবহার করতে পারেন, সার্ভেইলেন্সের আন্ডারে যদি নিয়ে আসতে পারেন, তাহলে যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলা আপনার জন্ম থেকে আপনার মৃত্যু পর্যন্ত দুইজন ফেরেশতা আপনার দুই কাঁধে রেখে দিয়েছেন। আপনি যা করছেন তারা প্রতিনিয়ত এগুলা লিপিবদ্ধ করছে। আপনি যা বলছেন, ভালো বললেও তারা লিপিবদ্ধ করছে, খারাপ বললেও তারা লিপিবদ্ধ করছে। এমন এমন কোনো কথা নয় যেটা আপনি খামোখা বলছেন। আপনি খামোখা বলছেন, আপনি হয়তোবা মনে করছেন আমি তো দুষ্টামির ছলে বলেছি, কি হয়েছে, এই কথাগুলো তো কোনো রেকর্ড হচ্ছে না, কিন্তু এই কথাগুলো রেকর্ড হয়ে যাচ্ছে।
আপনি এই কথাগুলা, এই কাজগুলা, আপনি যা কিছু করেছেন এই সব কিছু আপনি দেখতে পাবেন। সূরা ইসরার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলছেন, ইকরা কিতাবাক, ইকরা তুমি পড়ো, কিতাবাক তোমার কিতাব, আয়ে আমালুকা কিতাব আমালুকা, যা তুমি করেছো সেই তোমার কাজের কিতাব, যা তুমি করেছো, যা তুমি বলেছো, যা তুমি আমল করেছো, এই কিতাবখানা আমি আজ কিয়ামত দিবসে তোমার হাতে দিয়েছি। সুবহানাল্লাহ। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। You are quite enough to read out your recorded book. Nobody is needed here. কোন ব্যক্তিকে দরকার নাই আপনার এই রেকর্ডকৃত, আপনার যেই আমলের কিতাব, আপনার যেই আমলের যে রেকর্ড, এটা পড়ার জন্য অন্য কাউকে ওই দিন প্রয়োজন হবে না। আপনি যথেষ্ট হয়ে যাবেন। আপনি যদি পৃথিবীতে এক কলমও যদি আপনি না শিখেন, সরেয়া সরেয়া আলিফ বা এ বি সি এটা যদি আপনি নাও জানেন, নিজের নাম দস্তখত যদি আপনি না জানেন, কিন্তু কিয়ামত দিবস আল্লাহ তাআলা যখন আপনার হাতে আপনার আমলনামা ধরিয়ে দিবেন, তখন সেই আমলনামা ঠিকই আপনি পড়তে পারবেন, ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের যা কিছু বলবো আমরা, যা কিছু আমরা বলবো এবং যা কিছু করব, সব কিছু যেন মার্জিত হয়, সব কিছু যেন কোরআন এবং হাদিস নির্দেশিত হয়। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত তিরানব্বই নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ামান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও ইয়াস আও লিয়াসমুত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে, বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। এই হাদিস থেকে আমাদের জন্য বড় একটা শিক্ষা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আমাদের পক্ষে সম্ভব হয় তাহলে আমরা ভালো কথা বলবো, যদি ভালো কথার কোনো সুযোগ না থাকে তখন আমরা খামোখা কথা থেকে বিরত থাকবো, আমরা চুপ করে থাকবো। আপনি যদি চুপ থাকেন তাহলে আপনি কল্যাণ পাবেন। মান সামাতা নাজাহ, যে ব্যক্তি চুপ থাকে সেই ব্যক্তি নাজাত পায়, সেই ব্যক্তি সফলতা লাভ করে। আপনি যদি টকেটিভ হন, আপনি যদি বাচাল হন, কিন্তু আপনার যে বাচাল যে অভ্যাস রয়েছে, এই অভ্যাসের কারণে আপনি খামোখা কথা বলছেন, যে কথার মধ্যে অশ্লীল কথা রয়েছে, যে কথার মধ্যে আপনার মন্দ কথা রয়েছে, ফাহশা কথা রয়েছে, এই কথাগুলো আপনি বলে ফেলেন। এই জন্য কথাকে হিসাব করে বলবেন। যখন ভালো কথা বলতে পারবেন তখন ভালো কথা বলবেন, যদি খারাপ কথা চলে আসে তখন নিজের জবানকে হেফাজত করবেন। কে বলছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমার পক্ষে সম্ভব হয় তাহলে ভালো কথা বলো, আর যদি ভালো কথার কোনো সম্ভাবনা না থাকে তাহলে তুমি সেখানে চুপ থাকো, অন্তত পক্ষে তুমি এখানে নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, যেহেতু দুইজন ফেরেশতা আমার আপনার মৃত্যু পর্যন্ত আমাদেরকে নজরদারিতে রেখেছেন, আমরা যা কিছু বলি যা কিছু করি সব কিছু তারা লিপিবদ্ধ করছেন। এই জন্য আমাদেরকে সব কিছু করতে হবে হিসাব করে, সব কিছু বলতে হবে হিসাব করে। Talk with counting, work with counting, you will be safe, your position will be in safe zone. আপনি যদি হিসাব করে কথা বলবেন, আপনি যদি হিসাব করে কথা বলেন, তাহলে আপনার পজিশন, আপনার অবস্থানটা একটা নিরাপদ অবস্থানে থাকবে। সুবহানাল্লাহ বলেন না? এজন্য সম্মানিত হাজরিন, আসুন কথা যা কিছু বলেছি অল্প কিছু সময়ে কোরআন থেকে বলেছি, হাদিস থেকে বলেছি, নিজের বানিয়ে কোনো একটি কথা বলি নাই। কারণ কথা বলতে হবে কোরআন থেকে, কথা বলতে হবে হাদিস থেকে। কত বড় রেফারেন্স আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআন দিয়ে রেখেছেন, কতগুলো হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে বেরিয়েছেন। তাহলে আবল তাবল কথার সেখানে তো কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। উলামায়ে কেরাম কথা বলবে রেফারেন্স ভিত্তিক কোরআন থেকে এবং হাদিস থেকে। সম্মানিত হাজরিন, যা কিছু বলেছি কোরআন থেকে বলেছি, হাদিস থেকে বলেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো আমল করে, আমাদের জবানকে হেফাজত করে, আমাদের কথা এবং কাজের মধ্যে ভারসাম্য নিয়ে এসে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেয়। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আসলে অল্প সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বক্তব্য উপস্থাপন করেছেন, এই সময় মেনটেন করে কথা বলাও কষ্টকর। তারপরে হুজুরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সময় গুরুত্ব দেওয়ার জন্য।
আসসালামু
প্রিয় উপস্থিতি, এখন আমাদের মাঝে তাশরীফ আনছেন আমাদের সকলের সুপরিচিত জামিয়াতুল দারুস সুন্নাহ ইসলামিয়া আলিম মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হযরত মাওলানা কফিল উদ্দিন।
আমি আলী আসসালামু আলাইকুম।